ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে কক্সবাজারে উপকূল জুড়ে জোয়ারের তীব্রতা বাড়ছে। আমরা দেখতে পাচ্ছি বিজলি চমকাচ্ছে খুব বেশি, বজ্রপাতের সম্ভাবনা আছে এবং এখানে সমুদ্রের ঢেউ অনেক বেশি উত্তাল আমরা দেখতে পাচ্ছি। পূর্ণাঙ্গ জোয়ার যখন আসবে, পরিপূর্ণ জোয়ারের সময় নিম্নাঞ্চল প্লাবিত হবে কক্সবাজারের। মারাত্মকভাবে বিজলি চমকাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে বিজলি চমকানোর দৃশ্য আসলে আমরা ধারণ করার চেষ্টা করছি। এখন অনেক রাত, কক্সবাজার সমুদ্র সৈকতে এখনো আছি আমরা লাবণী পয়েন্টে। এখানে সমুদ্রে মূলত রাতে জোয়ার যে আসছে, এই জোয়ারের চিত্র ধারণ করার জন্য আমরা এখনো রয়ে গেছি, কিন্তু বিজলি চমকাচ্ছে মারাত্মকভাবে, সেটি আপনারা দেখতে পাচ্ছেন। এখানে লাল পতাকাটি উঠছে এখনো। এই লাল পতাকা দিয়ে
যতই আর কত কাল ভাবি শুধু একলা বসিয়া কেডা পা।
বোঝানো হচ্ছে যে নয় নাম্বার মহাবিপদ সংকেত এখনো কাটেনি। হ্যাঁ, আল্লাহু আকবার। আমরা এই যে বিজলি চমকানোর দৃশ্য আসলে সহজে জীবনের ঝুঁকি নিয়ে এভাবে ধারণ করা যায় না। আমরা বাতাস এখানে আল্লাহু আকবার। আল্লাহ সকলকে হেফাজতে রাখুন, সকল মানব জাতিকে হেফাজতে রাখুন। এটি এই ঘূর্ণিঝড় নয় শুধু, যে কোনো বালা মুসিবত থেকে যেন সকলে ভালো থাকেন। এভাবে ঘূর্ণিঝড়টি আমরা জানিয়ে রাখি, ঘূর্ণিঝড় রেমাল এটি আজকে মধ্যরাতে অতিক্রম করবে এবং এই ঘূর্ণিঝড়ের প্রভাবে কক্সবাজার উপকূলের বিভিন্ন জায়গায় জলোচ্ছ্বাস হওয়ার একটি আশঙ্কা রয়েছে এবং এই জলোচ্ছ্বাসের আল্লাহু আকবার।
আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আপনাদের সাথে আছি আমি আহসান সুমন। সকলে নিরাপদে থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আল্লাহ।